অর্ণব, তাহলে বিশেষ কোন সমীকরণের কি ইঙ্গিত পাওয়া যাচ্ছে? কারণ আমরা জানি কাঁথিতে শুভেন্দু অধিকারী তিনি সনাতনী সম্মেলন করেছেন, তাকেও আমন্ত্রণ জানা হয়ে জানানো হয়েছিল, কিন্তু তিনি যাননি। Dilip Ghosh সস্ত্রীক সেখানে পৌঁছে গেলেন, অন্য কোনো নতুন সমীকরণ?
দেখো, তোমাকে দেখিয়ে দেবো যে আমরা যে গেটের কাছে রয়েছি এটা হচ্ছে পাঁচ নম্বর গেট এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বেশ কিছুক্ষণ আগে তিনি ঢুকেছেন হচ্ছে ছ নম্বর গেট দিয়ে ভিতরে ঢুকেছেন এবং দিলীপ ঘোষের সঙ্গে তার বৈঠক হচ্ছে এমনটাই জানা যাচ্ছে। তোমাকে বলে রাখি যে আজকে একটা সম্ভাবনা তৈরি হচ্ছিল যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকেই কলকাতা ফিরে যেতে পারেন, এরকম একটা সম্ভাবনা তৈরি হচ্ছিল। তার যাওয়ার কথা বস্তুত কালকে, দীঘা থেকে তার কলকাতায় কালকেই যাওয়ার কথা, কিন্তু একটা সম্ভাবনা তৈরি হচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত প্রশাসনিক সূত্রে জানা যায় যে তিনি আজকে থাকবেন। এবং দ্বিতীয় বিষয়টা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রাণ প্রতিষ্ঠা এবং উদ্বোধনী অনুষ্ঠান করার পর তিনি দীঘাতে যেখানে রয়েছেন সেখানে তিনি ফিরে গিয়েছিলেন, কিন্তু যেটা অদ্ভুতভাবে দেখা গেল যে Dilip Ghosh তিনি যখন দীঘা গেটটা ক্রস করেছেন তার ঠিক কয়েক সেকেন্ড আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কনভয় হঠাৎ বেরোলো এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা জিজ্ঞেস করলাম যে তিনি কোথায় যাচ্ছেন, তিনি জানালেন যে আমি এই মুহূর্তে জগন্নাথ মন্দিরে আরেকবার যাব। তিনি কিন্তু প্রাণ প্রতিষ্ঠার সময় ছিলেন, উদ্বোধনের সময় ছিলেন, ছিলে থাকার পর তিনি যেখানে রয়েছেন সেখানে চলে গেছিলেন, কিন্তু তিনি ফের আবার বেরিয়ে পড়লেন এবং বেরিয়ে পড়ে তিনি ঢুকে গেলেন হচ্ছে একদম এই জগন্নাথ মন্দিরে, দীঘার জগন্নাথ মন্দিরে। ঠিক তখনই মেন গেট দিয়ে ঢুকলেন হচ্ছে Dilip Ghosh. অর্থাৎ এটা একটা মানে সময়ের অপেক্ষা ছিল যে কখন দিলীপ ঘোষের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখা হয়, এবং এটা কাকতালীয় দেখা হয়ে গেল এটা ব্যাপার নয় কিন্তু, তার কারণ Dilip Ghosh আসার কিছুক্ষণ আগেই মমতা বন্দ্যোপাধ্যায় বেরিয়েছিলেন এবং বেরিয়ে তিনি এখানে এসেছিলেন এবং এসে তার সঙ্গে দিলীপ ঘোষের সঙ্গে দেখা হয়েছে। এখন অবশ্যই স্বাভাবিকভাবে অনেকেই সমীকরণ খোঁজার চেষ্টা করবেন, যেরকম তৃণমূলের এক ঘনিষ্ঠ নেতা তিনি সকাল থেকেই বলছিলেন যে Dilip Ghosh যদি এখানে আসেন তাহলে তিনি তার মনে হচ্ছে যে এটা শুভেন্দু অধিকারীর বুক চিরে Dilip Ghosh এসে পৌঁছলেন হচ্ছে জগন্নাথ মন্দিরে, দীঘার জগন্নাথ মন্দিরে। তার কারণ কাঁথিতে হচ্ছে শুভেন্দু অধিকারীর কর্মসূচি ছিল। এখন Dilip Ghosh উলুবেড়িয়া থেকে যদি তিনি আসেন হচ্ছে এই দীঘার জগন্নাথ মন্দিরে, সেই তৃণমূল নেতার সহাস্য বক্তব্য ছিল যে তাহলে শুভেন্দু অধিকারীর বুক চিরে Dilip Ghosh এখানে এসে পৌঁছচ্ছেন।
হ্যাঁ অর্ণব,
সেটা যাই হোক, ইকুয়েশন যাই হোক, Dilip Ghosh জানাচ্ছেন তিনি উদ্বোধন এবং সেই কারণে এসেছেন এবং এই মুহূর্তে তাদের দুজনের সাক্ষাৎ হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এই গেট দিয়ে বেরিয়ে আসবেন।
হুম, যেখানে দীঘা জগন্নাথ মন্দিরের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখানে পৌঁছে গিয়েছেন Dilip Ghosh, সস্ত্রীক Dilip Ghosh তিনি পৌঁছে গিয়েছেন। ছবি দেখতে পাচ্ছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনি কথা বলছেন এবং আমরা দেখতে পেলাম যে আমন্ত্রণ ছিল, সেই আমন্ত্রণ মতোই Dilip Ghosh একেবারে পৌঁছে গেলেন সস্ত্রীক মুখ্যমন্ত্রীর সঙ্গে এই মুহূর্তে তিনি কথা বলছেন। একেবারে বঙ্গ রাজনীতিতে এক বিরল ছবি আমরা দেখতে পেলাম। আজ দীঘা অক্ষয় তৃতীয়ায় দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী।
আমন্ত্রণ জানিয়েছিলেন তিনি শুভেন্দু অধিকারী, তিনি বলেছিলেন আগেই যাবেন না। Dilip Ghosh সেই আমন্ত্রণ মতো একবার তার স্ত্রীকে নিয়ে সেখানে পৌঁছে গিয়েছেন। এই মুহূর্তে কথা বলছেন তিনি, সেই ছবি আপনাদের সামনে রেখেছি। দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধনের পরই Dilip Ghosh সস্ত্রীক তিনি পৌঁছে গেলেন জগন্নাথ মন্দিরে এবং সেখানে তাকে অভ্যর্থনা জানানো হলো। আর এই মুহূর্তে তিনি একেবারে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলছেন। এক বিরল সৌজন্যের ছবি দেখা যাচ্ছে।